ভারতের বিরুদ্ধে 3000 রান করেছেন বিশ্বের কোনো ক্রিকেটারের এমন নজির এখনও পর্যন্ত নেই, কিন্তু একজন মাত্র ক্রিকেটার এই কৃতিত্ব অর্জনের সামনে আপাতত দাঁড়িয়ে আছেন। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি তার 100তম টেস্টে ডাবল সেঞ্চুরি 218 রান করেছিলেন, সেটাও ভারতের বিরুদ্ধেই 2021 সালে। তিনি এ পর্যন্ত ভারতের বিরুদ্ধে 30টা টেস্ট ম্যাচ খেলে 2846 রান করে ফেলেছেন। অর্থাৎ 3000 রান পূর্ণ করতে এই ক্রিকেটারের আর মাত্র 154 রান প্রয়োজন। ভারতের বিরুদ্ধে 10টা সেঞ্চুরি রয়েছে এই ক্রিকেটারের। ইনি এমন একজন ক্রিকেটার, টেস্ট, ওডিআই এমনকি টি-20 ক্রিকেটেও যার অভিষেক ঘটেছিল ভারতের বিরুদ্ধে। সব ফরম্যাটের ক্রিকেটে একই দেশের বিরুদ্ধে অভিষেক ঘটেছে এমন নজির ক্রিকেট বিশ্বে আর কোনো ক্রিকেটারের নেই। এই ক্রিকেটারের টেস্ট অভিষেক ঘটেছিল 2012 সালের 13ই ডিসেম্বর নাগপুরে। অভিষেক টেস্টে তিনি রান করেছিলেন প্রথম ইনিংসে 73 এবং দ্বিতীয় ইনিংসে 20। ওডিআইতে অভিষেক ঘটেছিল 11ই জানুয়ারি 2013 সালে। টি-20তে অভিষেক 2012 সালের 22শে ডিসেম্বর। বর্তমানে এই ক্রিকেটারের বয়স 36 বছর। তার টেস্ট সেঞ্চুরির সংখ্যাও 36। তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বোচ্চ রান সংগ্রহকারী। তিনি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বোচ্চ রান সংগ্রহকারী। এই প্রতিযোগিতায় তিনি গত 5 বছরে 5543 রান করেছেন। ইনি একজন ইংরেজ ক্রিকেটার, ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক জোসেফ এডওয়ার্ড রুট। সংক্ষেপে তিনি জো রুট নামে পরিচিত। জো রুট এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান।
তিনি এ পর্যন্ত 153টা টেস্টে রান করেছেন 13,006। তিনি এ পর্যন্ত 153টা টেস্টে রান করেছেন 13,006। এক ইনিংসে তার সর্বোচ্চ রান 262। সেঞ্চুরি করেছেন 36টা, ডাবল সেঞ্চুরি 6টা, হাফ সেঞ্চুরি 65টা, অ্যাভারেজ 50.80। টেস্ট ক্রিকেটে তার অ্যাভারেজ 50.80। ওডিআই ক্রিকেটে তিনি 177টা ম্যাচে 6,859 রান করেছেন, 6,859 রান করেছেন। সেঞ্চুরি করেছেন 17টা, হাফ সেঞ্চুরি 41টা, সর্বোচ্চ রান 133 not out. ওডিআইতে তার অ্যাভারেজ 47.96, 32টা টি-20তে 5টা হাফ সেঞ্চুরি সহ তার রান 893, সর্বোচ্চ 90 not out, average 35.72। Joe Root শুধু যে একজন বড় মাপের ব্যাটসম্যান তা নয়, তিনি যথেষ্ট ভালো একজন পার্ট টাইম বোলারও। টেস্টে তার 71টা উইকেট রয়েছে, ওডিআইতে 28টা এবং টি-20তে 6টা। ভারতের আসন্ন ইংল্যান্ড সফরে জো রুটের মোকাবিলা করা ভারতের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। ভারতের আসন্ন ইংল্যান্ড সফরে জো রুটের মোকাবিলা করা ভারতের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। ভারতীয় দলে জো রুটের সমতুল্য ব্যাটসম্যান তো নেইই, এমনকি জো রুটকে তাড়াতাড়ি সাজঘরে পাঠানোর মতো বোলারও ভারতীয় দলে নেই, কারণ আইপিএল খেলে খেলে প্রায় সবাই ক্লান্ত। জসপ্রীত বুমরা তো বলেই দিয়েছেন তিনি ক্লান্ত, বিধ্বস্ত, তার শরীর আর নিতে পারছে না, তিনি তিনটের বেশি টেস্ট খেলতেই পারবেন না। তাহলে বাকি দুটো টেস্টে ভারতের বোলিং লাইন আপ কী দাঁড়াবে?